এখন যদি আপনারা একটা বুদ্ধি করতে পারেন যে গিজারটা এখন কিনে নিতে পারেন তাহলে কিন্তু শীতের ভেতরে অনেকগুলো টাকা সেভ করতে পারবেন পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা মিরাজ ভাই সত্যি কথা বলতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা কি আপনাদের এত এতদিন যাবত যে বিক্রি করে আসতেছেন

এই গিজার কিনা মিডিয়া কোম্পানি একটা গিজার কিনা সম্পত্তি না একই সমান আচ্ছা কারণ এটা আপনার যতদিন আপনি বেঁচে থাকবে ইনশাল্লাহ এই জিনিস ততদিন আচ্ছা আমাকে কিছু আগে বুদ্ধি বলে দিয়ে সেটা হচ্ছে বড় বিল্ডিং হাই রেস্ট বিল্ডিং আট তলা দশ তালার যে পানির প্রেসার সেটা কি মিডিয়া নিতে পারে একশো পার্সেন্ট নিবে আচ্ছা আর ছোট বিল্ডিং যেগুলা একতলা দেড়তলা গ্রামে টিমের ঘরেও লাগাইতে পারে চাইলে হ্যাঁ আপনি যেইখানে মন চাই আপনি বেড়ার রুম লাগান কোনো সমস্যা নেই কোনো ঝামেলা নেই কারণ কি মিডিয়া কোম্পানি কি দিতেছে আপনাকে গ্যারান্টি নিশ্চয়তা হচ্ছে আপনার গরম পানি আটচল্লিশ ঘন্টা গরম থাকবে একবার গরম করবেন আটচল্লিশ ঘন্টা গরম থাকবে একবার গরম করতে কত সময় একবার গরম করতে আপনি যদি নর্মালি বাজার থেকে যে গিজার কিনেন না কেন বারো থেকে পনেরো মিনিট সময় দিতে হয় আর মিডিয়া গিজারে আপনার সময় দিতে হবে তিন থেকে সাত মিনিট মানে তিন মিনিটের যে গরমটা হয় ওটা হচ্ছে কুসুম গরম গরম এরপরে ফুল হিটে যাইতে গেলে সাত মিনিট আর এই সাত মিনিট যখন গরম হবে এই গরমটা ঠান্ডা করতে সময় নেবে আটচল্লিশ ঘন্টা তার মানে তো ভাই আমি যদি দিনে একবার ব্যবহার করি একবার গরম করি আপনি সকাল বেলায় ওয়াশরুমে গেছেন গুজুল করে বের হয়ে গেছেন

ভিতরে গ্লাস প্রোটেক্টর প্লাস আপনার সিরামিক প্রোটেক্টর দেওয়া আছে যেটা হচ্ছে ট্যাঙ্ক গ্লাস দেয়া আছে গ্লাস ফুল গ্লাস ফুল আছে যেটা যেটা ওটা কারণটা হচ্ছে ভিতরে যে আপনার স্টিলের ট্যাঙ্কিটা থাকে সেই ট্যাঙ্কিতে কোনো সময় রাস করবে না রাস না পড়ার কারণে ফুইলে যখন আপনি গরম পানিতে দিবেন শৈলে কোনো হার্স হবে না আচ্ছা শৈলে কোনো হার্স হবে না চমৎকার আচ্ছা তো কয়টা সাইজ আছে আমরা একটু দেখে সাইজ হচ্ছে আপনার যারা হচ্ছে ওয়াল সিডিং করেন যাদের বাসায় ফল ফল সিডিং নাই আচ্ছা ওয়াল সিডিং এর জন্য দুইটা সাইজ দেওয়া আছে একটা হলো 15 লিটার একটা হলো 30 লিটার তো ওয়ালে তো পানি টানি যেতে পারে ওয়াটারপ্রুফ কিনা 100% ওয়াটারপ্রুফ এটা হচ্ছে এবিএস বডি আচ্ছা এটা আপনার পরলে যদি দশ বিল্ডিং এর উপর থেকে পরে এটা ভাঙবে না ফাটবে না আর সবচেয়ে বড় কথা হচ্ছে অটো সার্ট বন্ধ আছে যেটা হচ্ছে বিদ্যুৎ যদি আপ এন্ড ডাউন করে এটা নষ্ট হওয়ার কোনো পসিবল নষ্ট হবে না কোনোদিন হবে না আচ্ছা তো সাইজ গুলো কি উপরে একটা হচ্ছে এটা হচ্ছে পনেরো লিটার এটা ইনডোরে ব্যবহার করা ইনডোরে ব্যবহার করা যায় পনেরো লিটার তিরিশ লিটার আচ্ছা আর যারা ফল সিলিং এ নিবেন আর শুধু আমি আরেকটা কথা বলি এটা শুধু বাথরুমের জন্যই না এটা চাইলে দুইটা লাইন করে আপনি বাথরুম করতে যদি বাসায় গিজারের লাইন হ্যাঁ থাকলে আপনার করতে পারবেন কোনো সমস্যা নেই দুইটা বাথরুম কভার করতে পারবেন

ওই পাশাপাশি দামে কিন্তু আমি ভালো জিনিসটা পাচ্ছি ওকে তাহলে মাত্র বারো হাজার বারো হাজার টাকা পাশাপাশি তিরিশ লিটার তিরিশ লিটার হচ্ছে যে আপনার চারজন পাঁচজনের ফ্যামিলি যাদের আছে তাদের তিরিশ তিরিশ লিটার আপনি নিতে পারবেন এটা হচ্ছে নরমালি রেট ছিল আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা তো আজকে আমরা অফার রেটে দিতেছি মাত্র তেরো হাজার টাকা আচ্ছা আমি শুরুতে যেটা বলতেছিলাম এটা কিন্তু এটা কিন্তু এনামেল এর ট্যাংক দেওয়া আছে কিন্তু সাত বছর সাত বছর আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইগুলোর ভিতরে হচ্ছে অ্যালকালাইন সিস্টেম অ্যালকালাইন কি জিনিস যারা ফিল্টার ইউজ করে তারা বলতে পারবে অ্যালকালাইন হচ্ছে আপনার যদি আপনি দেখা গেল বাসা থেকে আপনি টুরে গেছেন কোন জায়গায় ট্যুরে গেছেন এক সপ্তাহের জন্য বেড়াতে গেছেন কক্সবাজার যান ব্যাংকক যান থাইল্যান্ড যান যেখানেই যান আপনি এক মাস এক এক সপ্তাহ পরে যদি আপনি বাসায় ফিরে আসেন যে পানিটা ভিতরে আছে সেই পানির মধ্যে দূষিত কোনো কিছু জন্মাবে না সাথে সাথে ভাব সাথে সাথে কোনো স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা নাই কিছু থাকবে না আচ্ছা তো হরিজন্টাল যে সাইজ গুলো আছে এটা কত কত লিটার এটা হচ্ছে আপনার 50 লিটার হয় 40 লিটার হয় 30 লিটার হয় কোনটা কেমন প্রাইস এটা হচ্ছে 50 লিটার নরমালি রেট ছিল আমাদের 17500 টাকা

যে আমি আলাদা একটা আউটলাইন সিস্টেম করে দিব এটা আউটলাইন সিস্টেম করা আছে এটা ট্যাঙ্কিটা ফ্রেশ হয়ে যাবে একদম আর শুধুমাত্র শীতকাল না ভিউয়ার্স যে কোনো ডক্টরের সাথে যদি আপনি কথা বলেন ডক্টর সব সময় আপনাকে বলবে যে কুসুম গরম পানি দিয়ে গোসল করবেন আর এটা হচ্ছে সিস্টেমটা হচ্ছে কি আমি যখন সব সব হ্যাঁ সব আমি মিডিয়ামে দিয়ে রাখলাম মিডিয়ামে দিয়ে রাখলে কি হবে এটা মিডিয়ামে যখন গরমটা হবে আটচল্লিশ ঘন্টা পরে হয়তো এটা আস্তে আস্তে ঠান্ডা হবে হবে না তাহলে তখন এটা আবার অটো সিস্টেমে আপনি যখন লাইনটা দিবেন এই সুইচটা আবার অটো সিস্টেমে গিয়ে আবার মিডিয়ামে চলে যাবে বাহ তার মানে জন্য সহনশীল হবে মাসিক বিদ্যুৎ বিল কেমন আছে মাসিক বিদ্যুৎ বিল আপনি যেটা বলতে যাচ্ছেন সেটা হচ্ছে আপনার মাসিক বিদ্যুৎ বিল যেটা বলি আমরা যেটা বুঝি অনেকের ধারণা যে একটা গিজার আপনি দুই হাজার ওয়াট হয় পনেরোশো ওয়াট হয় ওয়াট মানে তো হাজার হাজার টাকা বিল আসবে হাজার টাকা বিল আসবে এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা যারা মাইক্রোওয়েভ বাসায় ইউজ করে ষোলোশো ওয়াট হয় পনেরোশো ওয়াট হয় ওটার জন্য কিন্তু একশো টাকার বিল আসে না যদি দৈনিক দুই ঘন্টা ইউজ করেন আচ্ছা এই জিনিসটা এই জিনিসটা ইউজের কি হয় হয় দিনে সকালবেলা রাত্রে বেলায় তো এই এটা যদি ঘন্টা দৈনিক যদি দুই ঘন্টা ইউজ করেন মাস শেষে আপনি একশো টাকা বিল গুনতে হবে না ওকে সেট করে আমার লোক থাকবে কিনা বা লোক পাবো কিনা সেটার জন্য ব্যবস্থা আছে প্রত্যেকটা গিজারের সাথে ঢাকার ভিতরে যারা নিবেন তাদের হচ্ছে সেটিং করার জন্য যদি মিস্ত্রি লাগে আমাদের সাথে ফোনের মাধ্যমে কথা বলার সাপেক্ষে আপনার মিস্ত্রি সহ আমরা বাসায় পাঠাই দেব কমপ্লিট করে কমপ্লিট প্যাকেজ কমপ্লিট একতা এন্টারপ্রাইজ থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ হাফেজ আল্লাহ